দিনাজপুর রাজবাড়ি বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার সদর উত্তর পূর্ব দিকে অবস্থিত। রাজবাটি গ্রামের সন্নিকটে এই স্থানটি রাজবটিকা নামে বিশেষভাবে পরিচিত। উল্লেখ্য যে প্রাচীন এই রাজবাড়িটির নামেই গ্রামের নামকরণ করা হয়েছে। এটি দিনাজপুরের কেন্দ্রীয় বাস টার্মিনালের পূর্বে অবস্থিত। দিনাজপুরের রাজবাড়ি ও রাজা রাজ্য দিনরাজ ঘোষ স্থাপন করেন, কিন্তু অনেকের মতামতে পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়িটির স্থপতি। গঠনশৈলী। বর্তমান দিনাজপুর রাজবাড়ি বলতে এখন অবশিষ্টাংশকে বোঝায়। এর বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গেছে, শুধু গুটি কয়েক স্থাপনা এখন বিদ্যমান। রাজবাড়িটির প্রবেশপথের পশ্চিম মুখে একটি মিনার আকৃতির বিশাল তোরণ আছে। রাজবাড়ির সীমানার মধ্যে তোরণের কিছু দূরে বাম দিকে একটি উজ্জ্বল রং করা কৃষ্ণ মন্দির এবং ডান দিকে রাজবাড়ির বহির্মহলের কিছু ধ্বংসাবশেষ আছে। রাজবাড়ির সীমানার ভেতরে কয়েকটি তোরণ আছে, তার মধ্যে রাজবাড়িটির প্রধান বর্গাকার অংশে প্রবেশ করা হয়। রাজবাড়ির প্রধান অংশের পূর্ব দিকে আরেকটি সমতল ছাদ বিশিষ্ট মন্দির আছে, যার মধ্যে অনেক হিন্দু দেবদেবীর প্রতিমা বিদ্যমান। রাজবাড়ির প্রধান তিনটি মহল বা ব্লকের সমন্বয়ে গঠিত, যথাক্রমে আয়না মহল, রানী মহল ও ঠাকুর বাটি মহল। এর পাশাপাশি আরও কিছু প্রধান কিছু স্থাপনা আছে, যা জমিদার পরিবারের বিভিন্ন রাজা উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে প্রতিষ্ঠিত। এই রাজবাড়ির সীমানার আরও কিছু মন্দির, বিশ্রামাগার, দাতব্য চিকিৎসালয়, পানির ট্যাঙ্কি ও আমলাদের বাসস্থান স্থাপন হয়। দিনাজপুর রাজবাড়ির ভূমির মোট আয়তন 16.41 একর। মধ্যে পূর্ব পশ্চিম দিকে দুটি বৃহৎ পানির চৌবাচ্চা, ট্যাঙ্ক, মাঠ, বাগান, কাচারিঘর, টেনিস কোর্ট, কুমারবাড়ি অন্তর্ভুক্ত। এছাড়া রাজবাড়ির মূল অংশের দুটি পুকুর রয়েছে, যার একটি রানী পুকুর নামে পরিচিত এবং রাজবাড়ির পিছনে আরও দুটি বিশাল আকৃতির পুকুর, পদ্মা পুকুর ও সুখসাগর রয়েছে। রাজবাড়ির হিমাগার নামে একটি মাঠ রয়েছে। বর্তমান রাজবাড়িটিকে দুটি অংশে ভাগ করা হয়েছে। সামনের অংশে অর্থাৎ মন্দিরের অংশে প্রতি বছর ধর্মীয় ভাবানুরাগীরা কান্তজিও ও দুর্গা পূজা করা হয়। এই অংশটি রাজা দেবানন্দের অ্যাসেট করা মন্দির কমিটির দ্বারা সংরক্ষণ করা হয়েছে। অপর অংশটি আয়নামহল, রানীমহল ধ্বংসাবশেষ প্রায় অবস্থান করছে। সেখানে প্রাচীন স্থাপনা শৈলী কারুকাজ এখনও দেখা যায়। লোহার তৈরি কলাম বিমগুলো চুরি হয়ে গেছে। পুরো জায়গাটি বৃহদাকার আম গাছ, লিচু গাছ, কাঁঠাল, অন্যান্য জংলি গাছ দ্বারা আচ্ছাদিত। পাশে বাংলাদেশ সরকার পরিচালিত সরকারি এতিমখানা শিশু পরিবার রয়েছে। ইতিপূর্বে মহান জাতীয় সংসদে মাননীয় হুইপ জনাব ইকবালুর রহিম পৃষ্ঠপোষকতায় শিশু পরিবারের জন্য একটি অত্যাধুনিক দৃষ্টিনন্দন চারতলা ইমারত ও একটি বৃদ্ধাশ্রম নির্মাণ করা হয়েছে। রানীপুকুরের পাশে একটি পুরনো দ্বিতলা বিল্ডিং শিশু পরিবার শিক্ষক কর্মচারীর কোয়ার্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই বিশাল রাজবাড়িটির একটি আকর্ষণীয় ঐতিহাসিক স্থান, যা প্রত্নতাত্ত্বিকগণ গবেষণা ও ট্যুরিজম স্পট হতে পারে, কিন্তু এটি বাংলাদেশ সরকার প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক স্বীকৃত নয়। তাই এই বিশাল স্থাপনাটি অযত্ন অবহেলায় ধ্বংস হয়ে যাচ্ছে। জনগণ সাধারণ এই স্থানে আবর্জনা ফেলে বিদ্যমান অংশ ধ্বংস প্রায়। অবিলম্বে স্থাপনা সংরক্ষণ না হলে এটি কালের গর্ভে বিলীন হয়ে যাবে। এবার আসুন এই রাজবাড়িটির ভিতরের সৌন্দর্য আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন রাজবাড়িটির অধিকাংশই ধ্বংস হয়ে গেছে, প্রায় কঙ্কালসার হয়ে গেছে এর স্থাপনাগুলি। উপরের ছাদ, নিচের মেঝে কোনোটি এখন বিদ্যমান নেই। অল্প কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এটি রাজবাড়িটির একবারে পেছনের দিকে দেখতে পাচ্ছেন উপরে একটি পানির ট্যাঙ্কি। তাই দেখে অনুমান করতে পারবেন যে সেই সময়টা এটা কত জাঁকজমকপূর্ণ ও অত্যাধুনিক ছিল। এর বিশালতা আপনি অনুমান করতে পারবেন না। এদিক দিয়ে ছোট্ট একটি গর্ত দেখা যাচ্ছে। এখান থেকে নিচের দিকে নামার কোনো জায়গা নেই। একটু পাশ ঘেঁষে আমি নিচে নামার চেষ্টা করছি, দেখি ওখানে কি দেখা যায়। নামার পরে দেখতে পেলাম রাজবাড়িটির অর্ধেক অংশ মাটির নিচে দেবে গেছে। একতলাটি প্রায় অধিকাংশই মাটির নিচে দেবে গেছে, দুইতলার উপরের অংশটি দেখা যাচ্ছে। একটিরও দরজা জানলা কিছু নেই, সবগুলি চুরি হয়ে গেছে।
যথাযথভাবে সংরক্ষণ না হলে অবশিষ্ট অংশই কোনোদিন কালের গর্ভে বিলীন হয়ে যাবে। তাই আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই রাজবাড়িটি সংরক্ষণের আগ্রহ প্রকাশ করবেন। জঙ্গলে ছেয়ে গেছে চারিপাশ। এসব জঙ্গলে নিশ্চয়ই সাপ বিচ্ছু রয়েছেই। খুব সতর্কতার সহিত এটি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আস্তে আস্তে ঢুকে পড়লাম রাজবাড়িটির পিছনে আর একটি ছোট্ট গণেশ মন্দিরে। সে সময় কালকার এটি গণেশ মন্দির। এই গণেশ মন্দির পার হতে না হতেই সামনের দিকে এগুতে দেখতে পাচ্ছি আমরা ধ্বংসের মহাযজ্ঞ। এর সৌন্দর্য এবং এর কারিগরি দিকটি যদি বিবেচনা করা যায় তাহলে এর সৌন্দর্য অপরূপ সৌন্দর্য। এগুলো দেখেন, রেল লাইনের পিলার দিয়ে করা হয়েছিল সে সময়কাল, যা পুরোটাই ধসে গেছে। রাজবাড়িটির পেছনে রয়েছে আর একটি বসত বাড়ির। এটি বর্তমানে স্থানীয় লোকরা বসবাস করছেন। এবার রাজবাড়ির ভিতরে আবার প্রবেশ করি। প্রবেশ করতেই দেখতে পাচ্ছি এটি সে সময়কার একটি মন্দির ছিল। এটা শিব মন্দির অনুমান করছি আমি, কারণ এই জায়গাটিতে শিবলিঙ্গ রাখা হয়েছিল, যা স্থানীয় লোকদের সাথে আলাপ করে আমি জানতে পারি। রাজবাড়িটির একবারে পিছনে চলে এলাম। এবার দেখতে পাচ্ছেন এই সেই রানীপুকুর। রানীপুকুরের পিছন পাশে এইখানে বিশ্রামাগার ছিল। রানীপুকুরে রানী গোসল করার পরে এখানে বিশ্রাম করতেন। রানীপুকুরের এই ঘাটটি যেখানে রানী গোসল করতেন, গোসল করার শেষে তিনি এই বিশ্রামাগারে তার আনুষঙ্গিক কাজ করতেন। এটির দরজা বন্ধ, তাই আপনাদেরকে জানালা থেকেই দেখানোর চেষ্টা করছি। একেবারে ভুতুড়ে অবস্থা। তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভিতরের অবস্থা কি। এই দেখেন, কিচ্ছু নেই সেই সময়কার ঐতিহ্যপূর্ণ এই বাসার রুমটিতে।
এবার আস্তে আস্তে আমি রাজবাড়িটির প্রধান যে কক্ষ সেখানে প্রবেশ করছি। দেখেন কি সুন্দরভাবে নকশা করা হয়েছে, প্রত্যেকটি দরজা, প্রত্যেকটি জানালা। সেই সুন্দর কারুকাজগুলি আজ কালের গর্ভে বিলীন হয়ে গেছে। কতটাই না জাঁকজমকপূর্ণ ছিল সে সময়কার এই রাজবাড়িটি। চতুর্দিকে দরজা, জানালা, বেলকুনি সব কিছুই ছিল, কিন্তু আজ কালের গর্ভে সব বিলীন হয়ে গেছে। কতটা ভয়ানক লাগছে। ভিতরে ঢুকতে গা কেমন ছমছম করে। সে সময় দেখেন রেল লাইনের লাইন দিয়ে করা হয়েছিল ভবনটি, এবং এর কারুকাজগুলি দেখলেই আপনি বুঝতে পারবেন কতটা সময় নিয়ে এইসব কাজ করা হয়েছে। এটি হলো রাজবাড়িটির ডান দিকের চিত্র। একটিরও দরজা জানালা কিচ্ছু নেই, সবগুলি চুরি হয়ে গেছে। এতটাই বিশাল এই রাজবাড়িটি, আপনি যদি একলা আসেন তাহলে হারিয়ে যেতে পারেন এর সৌন্দর্যের। তাই আমার পরামর্শ থাকবে, আপনারা কখনোই একলা এই ভবনটিতে আসবেন না। আর সাপের ভয় তো রয়েছেই, খুব সাবধানে এখানে চলাফেরা করবেন, কারণ সম্পূর্ণ ভবনটি জঙ্গলে ছেয়ে গেছে, আর এসব জঙ্গলই হচ্ছে সাপেদের আবাসস্থল। রাজ্য নেই, রাজাও নেই, তাই রাজত্ব করছে এখানকার প্রকৃতি। উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত জায়গায় দেখুন কি সুন্দর কারুকাজ করা, কি সুন্দর এর জৌলস, যা এখন কালের গর্ভে বিলীন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাটির গর্ভে অর্ধেকটি ভবন নিচের দিকে দেবে গেছে। তাই আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে নিলে এটি হতে পারে উত্তরবঙ্গের অন্যতম ভ্রমণ পিপাসুদের ভ্রমণের জায়গা। এবার পেছন দিক থেকে আরেকটি সরু পথ দিয়ে আমি উপরের দিকে উঠে চললাম আপনাদেরকে রাজবাড়িটির পাশের চিত্র দেখানোর জন্য। এতটাই জঙ্গল দ্বারা আচ্ছাদিত যে এখানে চলাফেরা করা খুবই দুষ্কর। এই দেখুন রাজবাড়িটির পাশের চিত্র।
তো বন্ধুরা, আজ আপনাদের কাছে থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের এই রাজবাড়িটি কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। এতে করে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন রাজবাড়ি আপনাদের দেখানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন, এতে করে আমি আরও উৎসাহ পাব। এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে এবার চলে এসলাম রাজবাড়ির ঠিক পাশেই মন্দিরে। এই মন্দিরটি সে আমলকার, তবে সংস্কার এবং রক্ষণাবেক্ষণ।